সন্ত্রাসী ইসরায়েল কর্তৃক আমাদের প্রাণ প্রিয় মুসলিম ভাইরা গাজার মুসলমানদের উপর নির্মমভাবে অমানবিক নির্যাতন করে গাজাকে বিশ্বের মানচিত্র থেকে একদম মুছে দিয়েছে। এতে করে বিশ্বের 200 কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হচ্ছে। আমরা এতদিন 200 কোটি মুসলমান দোয়া এবং প্রতিরোধের মাধ্যমে আমরা ধিক্কার জানিয়েছিলাম। এখন আমরা 200 কোটি মুসলমান যুদ্ধের জন্য প্রস্তুত হব। এটাকে আপনারা রাজি আছেন? তাহলে আজ থেকে উলামায়ে কেরাম কর্মসূচি দিবেন, এই বিশ্বনাথ থেকেই আমাদের ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে। আমরা যুদ্ধ করতে পারবো না, তাহলে আজ থেকে আমরা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের মাধ্যমে এই ওয়াদাটুকু করি, ইসরায়েলের কোন পণ্য আমরা গ্রহণ করব না। বিশ্বনাথের প্রতিটি দোকান থেকে আমরা তাদের পণ্যকে বর্জন করব এবং সকল দোকানিদেরকে আমরা অনুরোধ করব, ইসরায়েলের কোন পণ্য, কোকা-কোলা, বিটিসির সিগারেট এবং নেসলে কোম্পানির নুডলস সহ সব কিছুকে আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জমিয়তে উলামায়ে ইসলাম বিশ্বনাথ উপজেলা শাখার অন্যতম নেতা জনাব মাওলানা কামরুল ইসলাম। সুপ্রিয় বিশ্বনাথবাসী, আপনারা অবশ্য অবগত আছেন, বিগত দিন এই মুসলমানদের প্রাণকেন্দ্র গাজা উপত্যকায় ইহুদি বর্বররা হামলা করেছিল। আমরা আজকে বিশ্বনাথ থেকে জানিয়ে দিতে চাই, যদি অনতিবিলম্বে জাতিসংঘ সেই গাজা উপত্যকা সহ ফিলিস্তিনে হামলা বন্ধ না করে, তাহলে বিশ্বের সমস্ত মুসলিম এক হয়ে এই ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিসের অন্যতম নেতা, হেফাজতে ইসলাম বিশ্বনাথ উপজেলা শাখার অন্যতম নেতা জনতা জনাব মৌলানা আব্দুল মতিন। সম্মানিত মুক্তিযুদ্ধ জনতা, ফিলিস্তিন ইসরায়েলের ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা ফিলিস্তিনের সকল মুসলমানদের পাশে ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের মুসলিম জিহাদের জন্য প্রস্তুত আছি, প্রস্তুত আছি, প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন জামিয়া মুহাম্মাদিয়া মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা নুরুল হক সাহেব সাগরিয়া হুজুর।
نحمده ونصلي على رسوله الكريم। হেফাজতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, সর্বস্তরের বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। গাজায় মুসলমানদের উপর যে নির্যাতন চালানো হয়েছে, বর্বরোচিত এই নির্যাতনে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আর আমরা বসে থাকতে চাই না। বিশ্বের 200 কোটি মুসলমান ঐক্যবদ্ধভাবে আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে। আমরা জেহাদ চাই, জেহাদ, জেহাদ, জেহাদ চাই। ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন মুক্ত করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো। আমাদেরকে ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব আলাউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় আমি তাদেরকে ভালোবাসি যারা আল্লাহর রাস্তায় সীসা গলানো প্রাচীরের মতো দাঁড়িয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। সুতরাং আমরা তাওহীদি জনতা, মুসলিম বিশ্ব মুসলিম উম্মাহ এক হয়ে আমরা এই ইসরায়েলি, এই ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে আমরা রাজপথে যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত ইসলামের জয় না হয়েছে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নতুন বাজার জামে মসজিদের খতিব জনাব মৌলানা ওয়ারিসউদ্দিন। সম্মানিত উপস্থিতি, বক্তব্য লম্বা করার কোনো সুযোগ নেই। আমরা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, এই মুহূর্তে বিশ্ব মুসলিম ঐক্যের জন্য কর্মসূচি দিয়ে ফিলিস্তিনি।
জিহাদের জন্য সবার যা কিছু আছে তা নিয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। প্রথম কথা হচ্ছে, আজকে সিলেটের তৌহিদি জনতা কেএফসি সহ সমস্ত ইসরায়েলি পণ্য বাজারজাতকরণ বন্ধ করে দিয়েছে। আমরা বিশ্বনাথের ব্যবসায়ী বৃন্দকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা প্রথম পদক্ষেপ হিসেবে ইসরায়েলি পণ্যকে বর্জন করুন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বিশ্বনাথ উপজেলা শাখার সদস্য সচিব, খেলাফত মজলিস সিলেট জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব কাজী মাওলানা আব্দুল ওয়াদুদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সংগ্রামী তৌহিদি জনতা, আমি বিশ্ব বেঈমান আমেরিকা, রাশিয়া সহ জাতিসংঘের সকল বেঈমানদেরকে জানিয়ে দিতে চাই, আজকে ফিলিস্তিনকে আজকে মাটির সাথে ধুলার সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। আজকে বিশ্বের 200 কোটি মুসলমান আর নীরব থাকতে পারে না। আমরা সকল সীমান্তকে খুলে নিয়ে দাও, আমরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের জীবনের শেষ রক্তবিন্দুটুকু দিয়েও আমরা ফিলিস্তিনকে মুক্ত করব ইনশাআল্লাহ। বিশ্বের 200 কোটি মুসলমান এখনো মরে নাই। সেই বেঈমান জাতিসংঘকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে যুদ্ধ বন্ধ করো, আফগানিস্তানকে মুক্ত করো, না হয় বেকার বলার মতো তোমাদের ইতিহাস রচিত হবে। সবাইকে, প্রিয় ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ইসরায়েলের সম্পূর্ণ পণ্য আপনারা পরিহার করুন, বিক্রি বন্ধ করুন। এবং আমাদের যারা জনগণ আছে, আমরা যারা গ্রাহক আছি, আমরা ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব, আমরা কিনব না। তখন সেই হায়েনা, সেই যাযাবর ইসরায়েল এমনিতেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত আশরাফ আলী রহমাতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান বিশ্বনাথ
দারুল উলুম মাদানিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, জমিয়তে উলামায়ে ইসলাম বিশ্বনাথ উপজেলা শাখার সাধারণ সম্পাদক জননেতা জনাব মাওলানা শব্বির আহমদ, জননেতা জনাব মাওলানা শব্বির আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান। ও সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সেই বায়াত গ্রহণ করা দরকার যে ইসলাম, হেফাজতে ইসলামের ব্যানারে আমাদের সবাইকে বায়াত গ্রহণ করা দরকার। আমাদের এই লুণ্ঠিত, আমাদের এই নির্যাতিত, আমাদের এই ফিলিস্তিন গাজার এই ভূখণ্ড যতক্ষণ পর্যন্ত আমরা উদ্ধার না করতে পারবো, আমরা আমাদের অঙ্গীকার, আমাদের এই বায়াতে আমরা সবাই একতাবদ্ধ থাকবো এবং বিশ্ব মুসলিমকে জাগ্রত করার জন্য বাংলাদেশ থেকে সারা দুনিয়াকে আমরা মেসেজ পৌঁছে দেব। আমরা যতক্ষণ পর্যন্ত গাজাবাসীকে উদ্ধার করতে না পারছি, আমাদের ভূখণ্ড যতক্ষণ উদ্ধার না হচ্ছে, আমাদের জিহাদ থামবে না, আমাদের জিহাদ থামবে না। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাময়িক অসুবিধার জন্য এবং প্রিয় বিশ্বনাথবাসী ব্যবসায়ীবৃন্দকে অনুরোধ করছি, আপনারা যারা যাদের দোকানে যাদের এই ইসরায়েলি পণ্য রয়েছে, আপনারা এই সামান্যটুকু কুরবানি করে আপনারা এই নজরানা পেশ করেন। আজকাল পরশুর ভিতরে সমস্ত পণ্যকে রাজপথে ভেঙে দিয়ে এই প্রতিবাদ আপনারা প্রকাশ করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন এবং মোনাজাতের মাধ্যমে আজকের এই সমাবেশ সমাপ্তি হবে। এ পর্যায়ে মোনাজাত ও বক্তব্য নিয়ে আসছেন হেফাজতের ইসলাম বিশ্বনাথ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা কামরুল ইসলাম সামির মিররছড়ি হুজুর।
نحمده ونصلي على رسوله الكريم. الجهاد ماض إلى يوم القيامة. তাই উপস্থিত ভাই সব, এই খন্দকের যুদ্ধে 5 হিজরিতে হযরতে সাহাবায়ে কেরাম গায়ের মধ্যে কাপড় লাগাইয়া আর ঘোষণা দিয়েছিলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আজকে আমরা এই মজলিস থেকে শপথ নিতে পারি, যতদিন পর্যন্ত ফিলিস্তিনের মজলুম মুসলমানদের আমরা উদ্ধার করতে না পারবো, আমরা আমরার মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আপনারা কি রাজি আছো? আমরা ইসরায়েলের আমরা পুনর্জন্মকে বর্জন করতে রাজি আছো? রাজি আছো? আল্লাহ যেন আপনারা আমরা কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদিনের লগে আমরা হাশর নশর করবে ইনশাআল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد. الحمد لله, الحمد لله.
ও দয়াল আল্লাহ, মাগরিবর আগে আসরের পরে শাহী দরবারে ভিক্ষা করে সাহায্য করছি। আমরার ফিলিস্তিনি ভাই অকলরে উদ্ধার করে দাও। আল্লাহ, ইহুদি গুন্ডারা খতম করে দাও। কওমে আদ, কওমে সামুদের মতো হালাক করে দাও। আল্লাহ, বিশ্ব মুসলমান ওনারা এক করে দাও। আল্লাহ, আমরার পক্ষ থেকে সাহায্য ফরমাও। আল্লাহ, আমরার পক্ষ থেকে হুজুরের খেদমতে সালাত সালাম পৌঁছাই দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আপনারা জায়গাটা তাড়াতাড়ি করে
ইসরায়েলের পণ্য বর্জন।